এমএলএ বাবু নমস্কার।
এখন নমস্কার মারাচ্ছ কিসের জন্য? হ্যাঁ শুনি।
কি হয়েছে? শুনছি নাকি আমাদের বাড়ি তদন্ত হচ্ছে? না মানে একটা ইনফরমেশন এসেছিল যে আপনার কাছে উড়ন্ত 2 কোটি টাকা আসছে, তাই একটু আপনার বাড়ি একটু সার্চিং করতে আসছিলাম।
ফাজলামি করার জায়গা পাও না? হ্যাঁ, এমএলএর বাড়ি এরকম ভাবে তোমরা রেড করতে পারো না, আর তোমাদের কাছে কোনো প্রমাণ নেই, শুধু শুধু মান সম্মান নিয়ে টানাটানি করেছো। 244 নম্বর কেস ধারায় তোমাদের যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে জানেন, মান সম্মান হানির কারণে।
আরে বাবা ভুল বুঝছো কেন, আমরা একটু ইনফরমেশন পেয়েছিলাম তার জন্য এসেছি।
কোথায় দেখি আপনাদের ওয়ারেন্ট কোথায় আছে দেখি।
আরে বাবা সেরকম ভাবে ওয়ারেন্ট আনার সময় পাইনি, ঝড়াত করে চলে আসি তো।
ঠিক আছে, এখন আপনাদের নামে কেস ফাইল করছি, চড়াত করে আপনারা জেলে চলে যাবেন আর আপনাদের চাকরি হাত থেকে চলে যাবে। দেখি আর আপনাদের আইডেন্টি কার্ডগুলো দেখি।
বলছি ভাই শুধু শুধু এরকম উত্তেজিত হবেন না।
কচু পোড়াদের মুখি একদম আটা ঘষে দেবো। হ্যাঁ, এসে তখন থেকে আমার কি নাকি বলছে, আর বাড়ির আশেপাশে সবকিছু তদন্ত করে খুঁজে ফেলেছে শয়তানের হাড়িগুলো। এদের মুখ একদম কালি করে দেওয়া উচিত।
কে আপনাকে সাহস দিয়েছে? কার পারমিশনে আপনি আমাদের বাড়িতে সব জায়গায় খোঁজাখুঁজি করেছেন? হ্যাঁ, আর কিছু পেয়েছেন? শুধু শুধু আমার নামে বদনামি। হ্যাঁ এমএলএ বাবু ভুল হয়ে গেছে, ভুল ইনফরমেশন পেয়েছি।
ইনফরমেশন পেয়েছিস কি না পেয়েছিস সেই তো লেটার দেখা। তুই একটা বাড়িতে সার্চ ওয়ারেন্ট করতে যাচ্ছিস, তার লেটার দেখা।
বলছি তাড়াতাড়ি আসি তো ভুলে গেছি। বলছি কটকটি, এদের এখন কি শাস্তি দেওয়া যায়?
এদের একদম চাকরি থেকে বরখাস্ত করা হোক। না না, এরকম করবেন না, আমাদের পুরো ফ্যামিলি আছে, সব রসাতলে চলে যাবে।
সে কথা তোদের আগের থেকে মনে ছিল না?
ঘর সার্চিং করবে, ওরা এত বড় সাহস দেখাচ্ছি। বলছি কি ভুল হয়ে গেছে, এবারের মতন ক্ষমা করে দাও। ভুল হয়ে গেছে মানে ফাজলামি তুই? হ্যাঁ, কার বুদ্ধিতে তুই এখানে আসছিস বল?
কে তোকে ইনফরমেশন দিয়েছে বল দেখি। না না মানে সেরকম কেউ না।
বল নাম বল, যদি বাঁচতে চাস নাম বল, না হলে দেখ তোর অবস্থা কি করি।
না না না, কেউ দেয়নি, ওই আর কি অফিস থেকে ইনফরমেশন পেয়েছি। ঠিক আছে দেখ তোদেরকে কি করতে হয় কি না করতে হয় আমি দেখাচ্ছি। বলছি বাপ কটকটি, থানায় গিয়ে খবরটা দাও তো।
হ্যাঁ এক্ষুনি দিচ্ছি এমএলএ বাবু।
তাড়াতাড়ি দাও। না স্যার এরকম করবেন না স্যার।
বলছি একটা ফোন করে দিলেই তো পারতে, শুধু শুধু কটকটির আবার পাঠানোর কি দরকার ছিল?
কটকটি।
হ্যাঁ এমএলএ বাবু বলেন।
তোর যাওয়ার দরকার নেই, আমি এক্ষুনি ফোন করছি। হ্যাঁ
আচ্ছা আমি বাথরুম থেকে একটু আসি।
তাড়াতাড়ি আয়। বলছি আমাদের ছেড়ে দেন, আমাদের সংসার যে সব শেষ হয়ে যাবে, সব তো আমাদের উপরই চলে। এখন যদি আমাদের চাকরি চলে যায় তাহলে কি করে কি হবে? তোদের ছাড়তে পারি একটা শর্তে। বল তোদের কে পাঠিয়েছে? বলছি বলে দিলে আবার আমাদের সমস্যা হবে।
পোড়ামুখো, তোদের চাকরি বাঁচাবি না তোদের সমস্যা দেখবি তাই দেখ। ওই নারকেল বেগম।
তাই তো ভাবি এত বড় আসপাদ্দা কার আমার বাড়িতে সার্চ ওয়ারেন্ট পাঠিয়েছে। দাঁড়া নারকেল বেগমের করছি। বলছি স্যার প্লিজ বলবেন না, আমাদের নাম বললে আমাদের অনেক টর্চার করবে। ও বিটি অনেক শয়তান বিটি।
সত্যি স্যার আমাদের কোনো ইচ্ছা ছিল না আপনাদের বাড়ি আসার, আর এসে তো কিছু পাইনি। আপনি তো একটা সৎ মানুষ, কিন্তু ওই মহিলাটা আপনার নামে উল্টোপাল্টা বলে আপনার বাড়ি পাঠিয়েছে, তাই আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করেন।
দাঁড়া কটকটি আসুক তারপর তোদের ক্ষমা। একদিন একটা ফোন কিনেছি, তা কিছু বুঝেও পারতেছি না, কোথাতে টিভি দিলে কি হয় আমি কিছু বুঝেও পারছি না।
পাইছি একটা গবেট মাল পাইছি। কি কাকা ফোন কিনলেন নাকি নতুন?
আর বাবা বুঝলে না, ফোন তো দোকান একটা সিম কার্ড ভরে দিয়ে দিয়েছে, তখন আমি টিপা টিপি করে কিচ্ছু বুঝতে পারছি না।
কই দাও দেখি আমার কাছে, আমি দেখি দেখি চালু হয়েছে কিনা।
হ্যাঁ বাবা তুমি একটু দেখো তো চালু হয়েছে কিনা। এই নাও দেখো।
তাও তো আছে, দাঁড়া একটা ফোন লাগাই দেখি যাচ্ছে কিনা।
হ্যাঁ তাই লাগাই দেখো তো, খারাপ ফোন দিল নাকি আমার আবার।
32570098।
এই তো রিং হচ্ছে।
হ্যালো, হ্যাঁ ফুটোদা, আমি ওই কটকটি বলছি। আরে বাবা, এটা আবার কার নাম্বার? আরে নাম্বারের কথা ছাড়ো, একটা কাকা নতুন ফোন কিনেছে, তাই একটু ফোন করে দেখলাম লাগছে কিনা। বলছি ওই আম গাছ তলে দুটো ছাগল বাঁধা আছে, সময় মতো নিয়ে যেও। বলছি কোন আম গাছ তলে? ওই পুকুর পাড়ে, যেখানে তুমি রোজ দিন বাঁধো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সময় মতো নিয়ে যাব। রাখি তাহলে। আচ্ছা, নাম্বারটা ডিলিট করে দিই। টুক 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 টুক, হ্যাঁ ডিলিট হয়ে গেছে। এই না ধরো কাকা, ফোন ভালো ফোন আছে, কোনো সমস্যা নেই, একদম টাকাটক।
তাও ভালো, আমি ভাবলাম কি লস খেলাম নাকি ফোন কিনে।
না না ভালো আছে। কত দেখি নিছো?
এই 2150 টাকা।
ভালোই আছে।
বলছি বাবা লস খাইনি তো?
না না একদম ওকে।
তাহলে বাবা বাড়ির দিকে যাই এখন। হ্যাঁ
আচ্ছা আমিও যাবো। কি হয়েছে ফুটো ভাই, এরকম চেঁচাচ্ছিস কেন? বলছি কি তাড়াতাড়ি কুদাল ধরো, খেলা বাদিয়ে গেছে। কুদাল ধরো খেলা বাদিয়ে গেছে মানে বুঝলাম না। আরে ফুটো দা একটু সবকিছু ক্লিয়ার ভাবে বলো, আমি বুঝতে পারছি না। খাজানা বাদিয়ে গেছে মনে হচ্ছে। আরে ফুটো তুই এইভাবে কথা বললে আমরা কি বুঝতে পারি? একটু ক্লিয়ার করে বল। সময় নেই এখন বলা, তাড়াতাড়ি চলো। ওই আমাদের কটকটি ফোন করেছিল। কটকটি ফোন করেছিল? কটকটি কাছে তো কোনো ফোন থাকে না। ওই একজনের কাছ থেকে ফোন করেছে, বলিছে কি ওই আম গাছতলা পুকুর পাড়ে, হ্যাঁ ওখানে নাকি দুটো ছাগল বাঁধা আছে, নিয়ে আসতে বললো। ছাগল বাঁধা আছে নিয়ে আসতে বললো মানে? ও আবার আকার ইংরেজি কথা বলে তো, আমার মনে হয় ওখানে কোনো মাল মেটেরিয়াল রাখিছে। চল তাহলে, আর দেরি করে লাভ আছে? অভাবের দিনই 500 টাকা পালিয়ে লাভ আছে। চলো তাড়াতাড়ি, দেরি করে লাভ নেই। বলছি একটা ধামা মামা নেবো নাকি? আর জানি আর নাও, তাড়াতাড়ি চলো, সময় নেই। যদি রে ভাই ওখানে বেশ কিছু টাকা পাওয়া যায় না, বিশাল মজা হবে। আমার তো মনে হয় ওরকম কিছুই হবে। তাহলে আর দেরি করে লাভ আছে? অভাবের দিনই খাজানা, তাড়াতাড়ি চলো। বলছি ভাই আমার একটু হাগা পাইছিল। আরে হাগা হুগি পরে, আগে মাল মেটেরিয়াল খোঁজো, তারপরে হাগিয়ে নে নদীর পাড়ে। চল তালি, হাগা পরেও যাবে। তাড়াতাড়ি আসো হাগুদা, আমি বাইরে দেখি বস্তা ফস্তা দুটো ধরি। বস্তা ধরবি কেন? তুই কি মাটি আলু আনবি নাকি? আরে যা হবে দেখা যাবে।
বলছি স্যার প্লিজ, হ্যাঁ ছেড়ে দিন স্যার, হ্যাঁ আর ভুল হবে না।
ঘরে মা বাবা আছে বয়স্ক, হ্যাঁ আমাদের চাকরি চলে গেলে ওদের খাওয়াবে কে? কে আছে এমএলএ বাবু শিকার গেছে?
নারকেল বেগম পাঠিয়েছে বলছে।
আমার ধারণা ওরকমই ছিল।
এদের এখন কি করবো?
কি আবার করবা, পুলিশ স্টেশনে ফোন করো আর যাবজ্জীবনের জন্য কারাদণ্ডে বন্দি করো। এরকম বলবেন না, এরকম বললে যে আমরা প্রাণে মারা যাই।
হ্যাঁ বাবা, বাড়ি ছোট ছোট ছেলে মেয়ে আছে, বউ ছেলে মেয়ে, হ্যাঁ আমাদের গোষ্ঠীর সব লোক আছে, আমরা ইনকাম না করলে যে তারা অসহায়। সেসব কথা তোমার আগে মনে থাকে না? ভুল হয়ে গেছে এমএলএ বাবু, শুনেছি নাকি আপনি খুব দয়ালু, আপনি গরিব মানুষের পাশে দাঁড়ান। হ্যাঁ আমরা ভুল ইনফরমেশন পেয়েছি আর আমাদের উপরে অনেক প্রেশার ক্রিয়েট করেছে, তার জন্য আমরা আসছি।
শোনো স্বামী, বলে দিচ্ছি এদের ছেড়ে দেওয়া ছেড়ে দাও, কিন্তু ওই নারকেল বেগমরা ছাড়বো না বলে দিচ্ছি। একদম।
তাহলে এখন কটকটি কি করবো?
বলছি তোমাদের ছেড়ে দিতে পারি, কিন্তু আমার ছোট্ট একটা কাজ করতে হবে। কি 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 কাজ? যখন সময় আসবে তখন বলবো, তখন তোমাদের আমাদের ফেভার হয়ে কাজ করতে হবে।
আমরা রাজি, আমরা রাজি।
হ্যাঁ একদম, তুমি যা বলবো তাই করবো, এবারের মতন ছেড়ে দাও।
মনে থাকে জানো। আচ্ছা।
আর শোনো, তখন যদি ফাঁকিবাজি করার চেষ্টা করো না, তাহলে কিন্তু ছাড়বো না। আমার নাম কটকটি, মনে রেখো, একদম রক্ত চুষে নেবো। না না, আপনি আমাদেরকে উপকার করছেন, তা আমরাও আপনাকে উপকার করবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ আমরা আপনাকে উপকার করব, সবকিছু যেন মাথায় থাকে। আচ্ছা।
তাহলে এখন আমরা আসি।
হ্যাঁ এসো, আর এরকম ফাজলিমিতি কারোর সাথে করার চেষ্টা করবা না। না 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 না, আর কোনোদিন না। বাবা গুলির মতন পালাই গেল যে।
যে ভয় পেয়েছে গুলির বেগে কেন, কামানের বেগে পালানো উচিত। বলছি শোনো কটকটি, আমি কিন্তু বলে দিচ্ছি নারকেল বেগমরে ছাড়া চলবে না। ও আবার শুনছি নাকি ভোটেও দাঁড়াবে। ও নিয়ে আপনি টেনশন করবেন না গিন্নিমা, ওই নারকেল বেগমের পাত্তা সব কাট করে দেবো।
এক্ষুনি কাট করা দরকার। ও আমাদের উপর সাথে এরকম চিটিংবাজি করেছে। হ্যাঁ, 8 কোটি 10 কোটি টাকা বলে বিক্রি করেছে মোচাকল।
টেনশন করবেন না, সব সময় মতন রাখবেন, সব একদম হিসাব মিলে গেছে।
হিসাব মিলে গেছে মানে? এখন যদি ও টাকা পয়সা খরচা করে লোকের পিছনে 2-4 কোটি টাকা, তাহলে তো আরামসে ভোটে জিতে যাবে।
চিন্তা করবেন না, আমি আছি তো, আমার উপর ভরসা আছে তো। একটু সময় দিন, সব একদম খাপে খাপ মিলিয়ে দেবো। কটকটি যখন বলেছে ও নিয়ে টেনশন করো না। বলছি এই ছেলের বিয়ের জন্য টাকার দরকার।
আচ্ছা গিন্নি, ওই সন্ধ্যার সময় দিয়ে দেবো। এখন একটু পরে গিয়ে টাকাটা ওখান থেকে নিয়ে আসবো।
শুনি কোথায় রেখেছো?
আছে, এক জায়গায় আছে।
দেখো আবার কেউ টাকা পয়সা যেন নিয়ে না যায়।
কি অলক্ষণে কথা বলো গিন্নি তুমি।
অলক্ষণের কথা কি, আজকাল ঘরের থেকে টাকা নিয়ে যাচ্ছে, আর তুমি কোথায় রেখে এসো তাও বলছো না।
আছে আছে, একদম নিরাপদ জায়গায় আছে, আরামসে ঘুমু দিচ্ছে।
দেখো দুদিন পরে ছেলের বিয়ে, টাকা পয়সার প্রচুর দরকার।
বলছি কটকটি, টাকা পয়সা কি এখন আনবো না একটু পরে আনবো?
আপনার ইচ্ছা, আপনি যখন বলবেন এই অধম তখনই হাজির।
বারবার অদম বলিস না রে বাবা, তুই না আসলে যে হ্যাঁ আজকে আমি কেস খেয়ে যেতাম।
কি যে বলেন স্যার, আপনি আমার পিতৃ সমতুল্য, আপনাকে কি আমি ফেসাতে ফেলতে পারি?
মাঝে মাঝে মনে হয় তুই কেন আমার নিজের ছেলে হলি না। হ্যাঁ
এরকম বলবেন না স্যার, আমি তো আছি, রক্তের সম্পর্ক না হলে কি হবে, সারা জীবন আপনার সঙ্গেই আমি সাথ দেবো।
তাই যেন হয় বাবা, তাই যেন হয়।
বলছি কটকটি, হ্যাঁ তুমি কিন্তু এই তোমার ভাইয়ের বিয়ে ভালো একটা ধুতি পাঞ্জাবি নেবে। না না, এই অধমের কিচ্ছুর দরকার নেই ম্যাডাম, এতেই আমি সন্তুষ্ট। আবার ম্যাডাম বলছো? হ্যাঁ বলছি আমার এতেই সন্তুষ্ট, আমার এসব পোশাক আশাকের কোনো দরকার নেই। এই পোশাক আশাক থাকলে আমার মা বাবা, আমাদের ফ্যামিলির কথা মনে পড়ে। আমি যদি অন্যরকম পোশাক পরি তখন আমার আর ভুলে যাবো যে আমি কোথা থেকে জন্ম আর আমার আজকের পরিস্থিতি কি। তার জন্য সবসময় আমি এইরকম গরিব, মানে গরিব সেজেই থাকতে চাই আর গরিব হয়েই বাঁচতে চাই।
যত তোমার কথা শুনি না তত আমি মুগ্ধ হয়ে যাই।
সত্যি বাবা, তোমার মতন ছেলে হয় না, আজকাল যুগে তো এরকম ছেলে পাওয়াই যায় না। আর তোমায় দেখি আর অবাক হয়ে যাই যে এরকম ছেলে পৃথিবীর বুকে আসে। সত্যি তুমি আমাদের জীবনে এসে পুরো আমাদের একদম সংসারটাকে উন্নতির মুখে ঠেলে নিয়েছো, নাহলে আমাদের সংসার যে একদম অবনতির পথে চলছিল।
আর আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেছে। এখন শুধু আমি যদি আবার এমএলএ হতে পারি, বাস আমার আর কিচ্ছুর দরকার নেই।
এমএলএ বাবু আমি তো আছি, আমি তো এখনো মরে যাইনি, আমি থাকতে আপনার কোনো অসুবিধা হবে না, সব ইচ্ছা পূরণ হবে।
তাই যেন হয় বাবা, তাই যেন হয়।
ও মা, হ্যাঁ আমার দেখো বাবা বলছে কোথায় হোস্টেলে নিয়ে রাখবে, হ্যাঁ আমার ছেড়ে দিতে বলো না। তুমি বাড়ি বসে পড়াশোনা করবে না, খালি আকাশ কুকাশ করবে তো কি করবে? না মা, আমি এখানে বসে ভালো পড়াশোনা করবো, আমি বাড়ি থেকে বাইরে কোথাও যাবো না।
হোস্টেলে থাকলে কোনো সমস্যা থাকবে না, ওখানে ফাজলামিতি করার কোনো চান্সই নেই। খাওয়া দাওয়া আর পড়াশুনো, তাছাড়া কোনো কাজ নেই।
আমিও হোস্টেলে থাকতে পারবো না, হোস্টেলে থাকলে নাকি নিজের জামা কাপড় নিজেরই ধুতে হয়, অনেক কাজকর্ম করতে হয়, আমি হোস্টেলে থাকবো না।
তা বলি তো হবে না, হোস্টেল তো আমি তোমার পাটাই ছাড়বো। তুমি এখানে রোজ দিন আমার পকেট ঝাড়ে ঝাড়ে সব সাফ করে দেবা, পড়াশোনার বালাই নেই, শুধু ফন্দি ফিকির খোঁজা, তাতে কাজ হবে না, তোমার হোস্টেলে যেতেই হবে।
ও মা, ও বাবা, হ্যাঁ একবার একটু ছাড়িয়ে দাও না, আমি আর কোনদিন পয়সা চুরি করবো না, আমি ভালো করে পড়াশোনা করবো, আমার ছেড়ে দাও না।
তোমার আমি অনেকবার ছাড়ি দেখেছি, তুমি সে জাতের মাল না যে তুমি শুধরাই যাবা, তোমার ওই হোস্টেলে দিতেই হবে।
হে, এত ছোট বয়সে কেউ হোস্টেলে থাকতে পারে? আমি একটু বড় টড় হয়নি তখন পাঠাইও।
তোমার থেকে ছোট ছোট চুনোপুটি তারা হোস্টেলে থাকছে, আর তুমি পারবা না মানে? তুমি আড্ডামড়া, হ্যাঁ? আর বলতিস পারবা না, সব কাজ তো পারো, পড়াশোনা বাদ দিয়ে যে কাজ আছে সব কাজ পারো, খালি পড়াশোনাটাই পারো না।
তো জানো যখন পড়াশোনা পারি না তখন ছাড়াই দিলেই তো হয়, অন্য একটা কাজ বাজের ভিতর ঢুকাই দাও, আমি বারণ করবো না। কিন্তু আমি ওই পড়াশোনা করতে হোস্টেলে যেতে পারবো না, পড়াশোনা যদি করতে হয় আমি বাড়ি বসে করবো। না বাবা, হোস্টেলে খুব ভালো হয়, ওখানে টাইম মতন খাওয়া, টাইম মতন পড়া, টাইম মতন ঘুমানো। অত শত আমি জানি না, আমি হোস্টেলে যাবো না।
ভালোভাবে বলছি, তুই যদি না যাস না, লোক পাঠিয়ে একদম বাড়ি থেকে বান্ধে নিয়ে যাবো তোর হোস্টেলে।
বাবা তুমি অত নিষ্ঠুর কেন বলো? হ্যাঁ, তোমার বয়স হয়ে গেছে, আজ বাদে কাল তোমার হার্ট অ্যাটাক যদি আসে তোমার পাশে থাকারও তো লোকের দরকার। হ্যাঁ, আমি যদি হোস্টেলে থাকি তা তোমাদের দেখাশোনা কে করবে?
কত বড় বিয়াদব, হ্যাঁ? আমার হার্ট অ্যাটাক আসবে তুই জানিস?
না মানে আর কি বলছি।
তোর এসব ফাজলিমিতি কিচ্ছু চলবে না, তোর জাতি হবে তো জাতি হবে।
বলছি স্বামী, কোনোভাবে এখন না গেলে হতো না?
এই দেখো গেন্নি, তোমার কথা শুনে শুনে ছেলেটা বাদর হয়েছে, ওরা হোস্টেলে পাঠাবোই পাঠাবো।
আমি হোস্টেলে যাবো না, তুমি আজ যেখানে রাখো রাখো, আমি হোস্টেলে যাবো না।
হোস্টেলে যাবি না?
না, আমি হোস্টেলে যাবো না। বলছি পাদুনাকে ওদের বাড়িতে থাকতো নাকি, একটু কথাবার্তা বলে দেখো।
অনেকদিন হয়েছে ওদের সাথে কথাও হয় না, দেখি আলোচনা করে দেখছি।
হ্যাঁ, ওই কোনো বাড়ি রাখো তাহলে আমি যাবো, কিন্তু হোস্টেলের ভিতর যাবো না। হোস্টেল মানে একটা কারাগার, ওর ভিতরে আমি থাকতে পারবো না।
আরে বাবা, তোর হোস্টেলে অসুবিধা কি সেটা তো বল।
হোস্টেলে যেসব খাবার দাবার সব নাকি শুট হয় না।
আরে বাবা, এই হোস্টেলে ভালো খাবার দাবার দেয়, আর সব কিছু শুট হবে, কোনো সমস্যা নেই।
আমি বাবা হোস্টেলে যাবো না, তুমি কোনো বাড়ি রাখো তাও ভালো।
আচ্ছা, ঝামেলায় পড়লাম তো।
আরে বাবা, ও তো যাবে পড়াশোনা করতে, কিন্তু হোস্টেলে থাকবে না, অন্য কোথাও থাকবে। আমি শুনেছি হোস্টেলে নাকি র্যাগিংও করে, হ্যাঁ, বড় বড় ছেলেরা ছোট ছোট ছেলেদের মারামারি হুড়োহুড়ি করে।
বাবা, তুমি তো সবকিছু জেনে বসে রয়েছো।
আমি হোস্টেল যাবো না, তুমি অন্য কোথাও পাঠাও তো পাঠাও। বলছি পাদুদের সাথে একটু কথা বলে দেখো না, ওদের বাড়ি যদি জায়গা থাকে ওখানে থেকে ছেলেটা পড়াশোনা করতে পারবে।
তোমার ছেলে যা, লোকের বাড়ি রাখতেও ভয় লাগে, কোথার থেকে ঝেড়ে দেবে, তারপর আরেক সমস্যা, তখন বদনাম হতে হবে আমার। হোস্টেল থাকলে তো আর কিছু ঝাড়াঝাড়ি থাকবে না। না,
সত্যি বলছি বাবা, আমি আর কারোর বাড়িতে কিচ্ছু ছাড়বো না। তুমি আমার ওই পাদু নাকি সেই বাড়ি রাখো, আমি হোস্টেলে থাকবো না। হোস্টেলে মোবাইলও দেখা যায় না, আর ঘরেতে বেরোনো যায় না, সবসময় নাকি তালা মেরে রাখে, আবার নাকি র্যাগিং করে। হ্যাঁ, আমি এত কিছু কি করে সহ্য করবো? ছোট মানুষ, তুমি একটু বোঝার চেষ্টা করো বাবা।
ঠিক আছে, আজকে রাত্রে আমি হাগুর সাথে কথা বলে দেখছি। তুই ভাবিস না যে তোর ছেড়ে দিছি, তোর আমি সাইজ করেই ছাড়বো।
বলছি স্বামী, একটা মাত্র ছেলে, তারপরে তোমার মায়েটাই লাগে না?
মায়া দেখতে গেলে কাজ হবে না, পড়াশোনা করে ভালো রেজাল্ট করাতে হলে একটু কষ্ট ওরও করতে হবে, আমাদেরও ত্যাগ স্বীকার করতে হবে, নাহলে কাজ হবে না, নাহলে একদম বান্দরের শিরোমণি হবে।
ঠিক আছে, তাহলে তুমি ওই হাগুর সাথে কথা বলে দেখো, তারপর ছেলেটার চাপ দিও, এমনি ভাবে চাপ দিয়ে দিয়ে ব্রেনটা নষ্ট করো না।
ঠিক আছে, দেখছি।
চল বাবা, খাওয়া দাওয়া করে নিবি। না আমি খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া করলে আমার হোস্টেলে পাঠাই দেবে। আরে বাবা না, এখন পাঠাবে না, আগে যোগাযোগ হচ্ছে ঠিকঠাক সবকিছু থাকলে তখন যাবি, নয়তো যাওয়ার দরকার নেই। Thank you মা, thank you, তুমি একটু আমার কষ্ট বুঝলে। অনেক হয়েছে, চল এখন খাওয়া দাওয়া করবি। ঠিক আছে মা, চলো। কই গো স্বামী, তুমি দাঁড়িয়ে দেখছো কি? তুমি আসো খেতে।
তোমরা আগে খাওয়া দাওয়া করে নাও, আমার এখন ঘর ছেড়ে যেতেই ভয় লাগে। যেই যাবো সেই তোমার বাদর মুখো ছেলে ঘরে আসে এখান টোকাবে ওখান টোকাবে, যেখানে পাবে পয়সা করি সব লুটমার করে নিয়ে চলে যাবে।
এরকম বলো না বাবা, তুমি এরকম বলো না।
অনেকবার আমার সাথে হয়েছে, তার জন্য আমি তোমার উপর ভরসা পাই না। যাও তুমি খেয়ে আসো, তারপর আমি যাবো।
ঠিক আছে, চল বাবা, তুই আমার সঙ্গে চল। আচ্ছা মা। আর বলিও না পাদুদা, আজকে নেদন যা করিছে না, একদম কামাল করে দিয়েছে। মানে?
এক বিটার কাছ থেকে 12,000 টাকার ছাগল মাত্র 2200 টাকা দিয়ে কিনেছে। মানে 12,000 টাকার ছাগল 2200 টাকা কিনেছে মানে? বলছি কি ছাগলের হেপাটাইটিস রোগ হয়েছে। এ নাদন, এ কি কাজ করেছিস তুই? কি আবার করবো, ছাগল কিনেছি কম দামে, লোকের মিথ্যে কথা বলে লোকের পেটে লাথি মারে। হ্যাঁ, তুই এই কাজ করছিস কেন? আরে বাবা আর বলিও না, সে এরকম এরকম মিথ্যে কথা। ও বেটা বলিছে কালকে ওর ফার্মের থেকে আরো একটা ছাগল নিয়ে টেস্টিং করাবে। নাদন, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আরে পাদুদা, আমি তো কারো কাছে চুরি করে আনিনি, একটু মিথ্যে কথা বলে আনিছি। একটা মানুষ একটা ছাগল মানুষ করতে কত সময় লাগে তো জানিস? তুই যে হাবিজাবি করে লোকের কাছ থেকে ছাগল আনতেছিস, কাজটা কি ভালো করছিস? লোকে তো চুরি করি নাই, আমি তো একটু মিথ্যে কথা বলে নিছি। না না ভাই, এই ব্যবসা করিস না তুই, বুঝেছিস? সৎ পথে ব্যবসা করতে পারলি কর, নাই তো করিস না। তোর মতন এরকম চিটিংবাজি ব্যবসা করলি এতদিন বাড়ি আমার টাকা পয়সা থাকার জায়গা থাকতো না, বুঝতে পারিস? মানে আমরা যা করেছি তা ভুল করেছি? একদম ভুল করেছিস। তাহলে এরকম সৎভাবে ব্যবসা করলি তো কোনোদিন টাকা পয়সার মুখ দেখতে পারবো না। হ্যাঁ, 12,000 টাকা ছাগল ভারী জোর 11,000 টাকা কিনে 1,000 টাকা লাভ হবে, ওই করে কি সংসার চলবে? ওই করে কবে বড় লোক হবো, কবে টাকা পয়সা গোছাবো? তাহলে ওর থেকে ভালো ভাই 2,000 টাকা দিয়ে না কিনে লোকের ওই ছাগলের ফার্মের থেকে ছাগল চুরি করে বিক্রি কর। না না, ওইসব চুরি টুরি করবো না আমি, কম দামে কিনবো তাও ভালো। দেখ ভাই, ওই যে টাকা তুই গোছাবি না, সব টাকা বেরোয় যাবে দেখবি একদিন। বেরোয় যাবে মানে? এই যে কাজগুলো করছিস না, লোক ঠকায় কাজ, এসব টাকা থাকে না রে ভাই, থাকে না। এমন কোনো কিছু হবে সব টাকা একবারে বেরোয় যাবে। তাহলে এই যে যারা আংটি বেচে, এই যে যারা মাদুলি বেচে, হ্যাঁ মিথ্যে কথা বলে, হ্যাঁ তাদের কিছু হয় না? আরে ভাই, মিথ্যে কথা বলে কেউ কোনদিন বড় লোক হতে পারেনি। ও টাকা পয়সা থাকতে পারে, কিন্তু মনের শান্তি কোনোদিন থাকবে না। শান্তি দিয়ে কি কাজ, হ্যাঁ পকেট গরম থাকলে এমনি মন মানসিকতা ভালো থাকে। তোর যা ভালো লাগে তাহলে তাই তুই কর, আমার বলার দরকার বললাম, শুনলি শোন, না শুনলি না শোন। আরে দাদা চেতে যাচ্ছ কেন? হ্যাঁ, ওই সৎভাবে ইনকাম করলে পারে কি টাকা দেখা যায় তাই বলছি। শোন, অসৎ পথে যদি টাকা ইনকাম করতে হয় তোর যা ইচ্ছা তুই কর, আমি তোর কিচ্ছু বলবো না। আজ এই সৎভাবে চলিস, সবসময় তোর পাশে আমি আছি, বুঝতে পারছিস? আর অসৎ পেলে চললি পারে তোর সামনেও নাই পিছনেও নাই। বলছি কি, এই দেখো বেশিরভাগ মানুষই তো অসৎ পথে চলে। এই তোমার শ্বশুর দেখো কি ফোন দিয়ে ফিকির করিয়ে তোমার সাথে বিয়ে দেওয়ার চেষ্টা করছিল, এটা তো পুরো একদম ডুপ্লিসিটি অসৎ কাজ। হ্যাঁ, তো এতে পাপ হবে না? পাপ হবে কি না হবে সময় আসলে দেখতে পারবি, বুঝতে পারিস? এখন ওইসব নিয়ে কথা বলিস না, যা বলছি তাই কর, ওইসব কাজ ছেড়ে দে। আর তুই যদি আমার কথা না শুনিস তাহলে তোর আমি কোনো সাপোর্ট করবো না। বলছিলাম তোমার ওই ছাগলের একটু ওষুধ তৈরি করতে বলেছিলাম, করিস? ওইসব চেষ্টা করেছি হচ্ছে না, আর আমি সব পারবো না, বুঝেছিস? হচ্ছে না না তুমি বানাবা না এখন, তাহলে যা ভেবেছিস তাই। বলছি পাদুদা, আমি ওই নাদনের সঙ্গে গেছি, তাহলে কি ওই পাপের ভাগিদার আমিও হয়েছি? অবশ্যই। তাহলে এখন কি করতে হবে? এরকম ভাবে বলছো মানে বিরাট বড় পাপ করে ফেলাইছি। করেছিস তো? পাপ যখন করে ফেলেছি তখন পাপের থেকে বাঁচার জন্য একটা রাস্তা বের করে দাও। শোন ভাই, কম টাকা ইনকাম কর, তাও সৎ পথে ইনকাম কর, দেখবি তুইও সুখী থাকবি, পরিবারের সব লোকও সুখী থাকবে, কিন্তু এই অসৎ পথে টাকা ইনকাম করিস না। আচ্ছা ঠিক আছে, আমিও কোনোদিন আর যাবো না। তাই বলছি পাদুদা, এখন ভুল তো হয়ে গেছে, এরপরের থেকে আর করবো না। এরপরের থেকে না, যে ভুল করেছিস সেটাই সংশোধন কর। মানে কি করে সংশোধন করবো? এখন আমি যাই যদি বলি আমি মিথ্যে কথা বলেছি, হ্যাঁ তাহলে তো আমার ধরে কেলাবে। তুই এক কাজ কর, তুই বল এই ছাগল আমি বাড়ি নিয়ে গেছিলাম, দেখেছি এর রোগ হয়েছে, বাড়ি গিয়ে এর একটু ওষুধ একটু জড়িবুটি খাওয়াইছি, ঠিক হয়ে গেছে ছাগল, এখন তুমি বাপু নিয়ে নাও, আমার এই খরচার টাকা ক টাকা দিয়ে দাও, যা সে খুশি হয়ে দেয় সেই টাকা নিয়ে নে, বুঝেছিস? মানে তুমি বলছো এই ছাগল এখন ফেরত দিতে হবে? আমার কথা মতন চলতে এলে ফেরত দিতে হবে, আর যদি আমার কথা মতন না চলিস তোর ইচ্ছা তুই যা পারিস তাই কর। বলছি ভাই ফেরত দিয়ে দেয় ভালো, সত্যি সত্যি একটা লোকের 6 মাস 1 বছর ধরে কষ্ট করে একটা ছাগল মানুষ করেছে, আর তুই আর আমি ভুকি ঝুঁকি দিয়ে এই ছাগলটা কম দামে কিনে ফেলাইছি, এটা একদম ঠিক হয়নি। এইরকম ইমোশনাল কথা বললে আমার কলম কান্না এসে যায়। তোর আবার কান্না আসে? আসে না তাই কি? এরকম ভাবে ভালো করে বোঝানোর মানুষ তো আগে কেউ ছিল না। হ্যাঁ, বললি পারে তো আগের থেকে এইসব চিটিংবাজি কাজ করতাম না। আর কত ছাগলই তো বিক্রি করেছি, এখন কি সবার কি খেসারত দেবো? যা হয়ে গেছে হয়ে গেছে, এখন থেকে শুধরাই যাও। বলছি ও বেটার বাড়িও তো আমি চিনি না, কি করে ফেরত দেবো? আরে কালকে আবার হাটে আসবে বলিস তো, একটা স্যাম্পল কপি নিয়ে আসবে আর একটা ছাগল, বুঝতে পারিস তো? এক কাজ করো, ওই ছাগল ফেরত দিয়ে দাও, আর যে টাকা নিয়েছে ও লোকটা ফেরত দিয়ে দেবে না। আর আমাদের খুশি হয়ে যদি কিছু দেয় তো দিল, না দিলে না দিল। একদম। বলছি পাদুদা, আমরা তাহলে কালকে ছাগল ফেরত দিয়ে আসবো। একদম। বলছি তোদেরকে আরেকটা কথা বলছি, তোদের এখানে আর থাকা লাগবে না। বলছি ঝামেলা মিটে গেছে তো, এখন তোরা টুলাটুলি বান্ধে কালকে কাজটা করে কালকে বিকেলে চলে যা, নয়তো পরশু দিন চলে যা। হ্যাঁ, আমরা চলে গেলি তোমার উপর যদি আবার অ্যাটাক হয়? কিচ্ছু হবে না, যাওয়ার হয়ে গেছে, এখন আর কিচ্ছু হবে না। বলছি এক সপ্তাহ থাকিয়ে যেতাম। না না, এখন আর তোমাদের থাকার দরকার নেই, যদি দরকার হয় তখন আমি ডাকবানি। বলছি পাদুদা, তুমি কি আমার উপর রাগ করিস? তুই যা করেছিস রাগ তো করতেই হয়, কিন্তু ছোট্ট ভাই, এখন রাগ করেও কিছু করার নেই। তোরে যা বলেছি ছাগল ফেরত দিয়ে তোর উপর রাগ অভিমান সবকিছু আমার কমে যাবে। তাই তুমি আমার রাস্তা দেখাও যে আমি কি করে সৎ পথে চলবো। এখনো সময় আছে, পড়াশোনা ধর, পড়াশোনা কর, পড়াশোনা ছাড়া জীবনে কিচ্ছু হয় না। হ্যাঁ, আবার ওই কেস, আবার ওই পড়াশোনা করতে হবে। পড়াশোনা না করলে জীবনে চলার পথে কত ঝামেলা আসে, সেগুলো মেটাবি কি করে? বলছি আমি কিন্তু আর পড়াশোনা করতে পারবো না, আমি অনেক চেষ্টা করেছি, ওই সব সাবজেক্ট মিলিয়ে 30-এর উপরে আমার আর ওঠে না, আমিও পারবো না। বলছি পাদুদা, তুমি যা বলো তাই শুনি, কিন্তু তুমি পড়াশোনার কথা আমাদের বলিও না। সেটা তুই দেখ তোর কি করবি, তোর ভবিষ্যৎ তোর হাতে। হ্যাঁ, পরবর্তীতে তুই টাকা ইনকাম করবি, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবি না কড়া ভাঙা টিন ভাঙার ব্যবসা করবি, সেটা তোর উপরে, তুই কি করবি এখন তুই দেখ। সে আমি ভাবে দেখবানি, কড়া ভাঙা টিন ভাঙার ব্যবসাটাও কিন্তু খারাপ না, ভালো বুদ্ধি দেছো। আমি এই ছাগলটা সকালবেলা ফেরত দিয়েছি, তুমি যেরকম ভাবে বললে ও তো আমার বিশাল মনে চোট লাগিছে, ও ছাগল আমি রাখতে পারবো না, ফেরত দিতেই হবে। আর ভাই লোকটা কিরকম গরিব ছিল তাই না? হয়েছে, আর ওইসব কথা বলিস নে, পাদুদা এমনিতেই খাবরা খাবরি করতেছে, আর ওইসব কথা বললি না এখন এমন কথা বলবে না দেখিস কিনা কান দিয়ে রক্ত বেরোয় যাবে না। ঠিক আছে, যা বললাম তাই কর। আরে হোস্টেলও সরকারের খাবার আর কত খাবি ফ্রিতে। বলছি পাদুদা, এখানে থেকে যদি একটু হকারি করতাম তাহলে কেমন হতো? যাই করবি সৎভাবে করবি, যে টাকা কিনবি তার থেকে অল্প কিছু টাকা লাভ করবি, ওইরকম অত মানুষের রক্ত চুষার মতো টাকা নিবি না। আচ্ছা ঠিক আছে। এইভাবে শালা ব্যবসা করলে তো অনেকদিন লাগবে পয়সা পাতি ইনকাম করতে। আরে লাগুক না, তা কি হয়েছে? তোমার বয়স কি উপচে পড়তেছে নাকি? হ্যাঁ, এখনো তোমার 5 বছর বয়স হলো না, আর তুমি বলতেছো তোমার বয়স শেষ হয়ে যাবে। কি আর করবো এখন, পাদুদার কথা মতন চলতেই হবে। ভাবতেছি বিকেলে ঘুগনির দোকান দেবো আর সকালে হকারি করবো। ঠিক আছে, কথা কানে যাচ্ছে? এই আমরা স্যান্টেন করে খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর নয় আমরা বুঝছো এই হোস্টেলে থাকবো না, একটা রুম ভাড়া করে থাকবো। অত শত করার দরকার নেই, ওই কালকের কাজটা করে বাড়ির দিকে রওনা হও, বুঝিছো? ঠিক আছে, এত করে যখন বলছো তখন বাড়ি যাই ব্যবসা করে আর কি করবো। তোরা থাকলেই তোদের টেনশন, আমার পড়াশোনা হয় না। আচ্ছা, আমরা তাহলে কালকে বিকেলে ট্রেন ধরে চলে যাবো। ঠিক আছে। বলছি পাদুদা, তুমি কি আমার উপর রাগ করিছো? না না, যে কাজটা করেছিস সে কাজটা সংশোধন কর, তোদের উপর কোনো রাগ থাকবে না। আচ্ছা চলো লাল, চলো ভাই। কোন পথে যাবো এখন? চিটিংবাজি ব্যবসা বন্ধ হয়ে গেল, তাই তো এখন অনেক কষ্ট করতে হয়ে যা দেখতেছি।
এদের নিয়ে আর পারা যায় না বাবা, যেখানে যাবে সেখানে চিটিংবাজি, আর কি বলবো। এখন কথা শুনে যদি এসব কাজ ছাড়ে তো ভালো, নাহলে তো জীবনটা পুরো ভবিষ্যৎ পুরো অন্ধকার হয়ে গেল। এইসব লোকের টাকা মেরে খালি সংসারে শান্তি আসে? কি বলো বন্ধুরা, আমার কথায় যুক্তি আছে নাকি যুক্তি নেই? তোমরা একটু নিচে জানিও কমেন্ট করে। দুটো ভাইরে একটু বুঝালাম, বুঝলি তো ভালো, না হলে তো গেল রসাতলে সব। ভালোভাবে বুঝালাম, এরপরে যদি না বোঝে, হ্যাঁ, এদের জন্য ব্যবস্থা আছে আমার কাছে। এমন জড়িবুটি ওষুধ তৈরি করবো না, দুই ফোঁটা খাওয়াই দিলি পারে, হ্যাঁ, আকাশ কুকাশ সব বেরোয় যাবে, কিচ্ছু করতে পারবে না। লোকের টাকা মারিয়ে কোনো ব্যবসা হয়? যাই দেখি পড়াশোনা করতে বসতেই হবে, আবার দুদিন চার দিন পর পরীক্ষা, এই পরীক্ষায় পাশ হয়ে গেলে পারে মোটামুটি ভালো একটা পজিশন হবে। আর ওইদিকে টুম্পার বাড়ির লোক আবার আমার পরে হানা দেয় কি কে জানে, যা হবে দেখা যাবে, ভয় পালি চলবে না। যাই দেখি একটু ভুট্টো খেতে ঘুরে আসি। ভুট্টো খেতে কিসের জন্য যাবো বলো তো বন্ধুরা, নিচে পট করে কমেন্ট করে বলো। হি হি হি। একদম ঠিক যেটা ভেবেছো সেটাই।